প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি SM Akash, দেখছেন দেশ ভাবনা, এই মুহূর্তের বাংলাদেশ। আজ আমরা বিষয় রেখেছি রাজনীতির রাজকাহন, ভোট গণভোট। আমাদের স্টুডিওতে দুজন অতিথি এ বিষয়ে কথা বলার জন্য, তাদের সাথে আপনাদের পরিচয় করে দিই। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক Nurul Amin Bepari, সাবেক চেয়ারম্যান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের সাথে রয়েছেন Altaf Parvez, লেখক ও গবেষক, আপনাকেও স্বাগত জানাই। Nurul Amin Bepari, যে প্রশ্নটা দিয়ে শুরু করব, এই প্রশ্নটা এখনও আমি মানুষের কাছ থেকে পাচ্ছি। প্রশ্নটা হলো যে নির্বাচন কি হবে বা নির্বাচন হবে তো? তো এই মাত্র দুই সপ্তাহ বাকি আছে, এই সময়ও যখন ক্যাম্পেইন চলছে পুরো দমে, তখন মানুষ কেন এই প্রশ্ন করছে, কি মনে হয় আপনার?
তার কারণ আমাদের তো অভিজ্ঞতা আছে, ওয়ান ইলেভেনের সময় আমরা কি দেখেছি, নির্বাচন হয়ে যাবে, একদম হয়ে যাবে। ঠিক সেই সময় একটা সময় আমরা দেখলাম ইলেকশনটা হলো না। আর তার পরবর্তী পর্যায়ে কিন্তু এখনও মানুষ চিন্তা ভাবনা করতেছে। আমাদের দেশে মানুষ কিন্তু পলিটিক্যালি খুব শার্প, এটা ঐতিহাসিকভাবে আমরা বাঙালিরা শার্প। তো সেই ক্ষেত্রে তারা চিন্তা ভাবনা করে যে দেশীয় যে রাজনীতি, তারপর ইন্টারন্যাশনাল যে রাজনীতি, এটা হবে কি হবে না চিন্তা ভাবনা করে। এমনকি যারা ক্যান্ডিডেট, আপনি যে প্রশ্নটা করলেন, তারাও অনেকে আমাকে বলছে যে নির্বাচন হবে কি হবে না। কেন ওয়ান ইলেভেনের সময় একটা ঐতিহাসিক একটা ঘটনা আছে, ব্যাপারে আপনাকে বলি। মোশাররফ সাহেব ছাত্রদলের নেতা ছিলেন, তিনি দাঁড়িয়েছেন গ্রেটার বরিশাল থেকে। তো মসজিদে নামাজ পড়ার পরে কেন্দ্রীয় মসজিদ ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার সাথে কথা হলো, আমি এক প্রসঙ্গে বললাম, তুমি যে নির্বাচন করবা শুধু শুধু টাকা খরচ করে লাভ কি, নির্বাচন তো হবে না। তো তার মানে স্যার, তা আমি যতটুকু অ্যানালাইসিস করেছিলাম তখন বললাম যে যদি নির্বাচনের দিন নির্বাচন হয় তাহলে মনে করবা যে আমার কথা মিথ্যা। তবে আমি বলতেছি ওদিন নির্বাচন হবে না, আটটার সময় শুরু হলে বারোটায় হবে না, বারোটায় শুরু হলে চারটায় হবে না, চারটায় হলে ভোট গণনা হবে না। এবং মোশাররফ সাহেব আপনাদের বিভিন্ন টকশোতে আসেন, তিনি আমাকে দেখলেই বলে স্যার ওইটা তো হয়ে গেছে, অনেক আগে বলছেন, এখন অবস্থা কি? তা আমি পরে হাসতে হাসতে বললাম ওইটা বিভিন্ন একটা বিষয়কে কেন্দ্র করে এটা বলা হয়েছিল। ওইটা কিছু বাংলাদেশে এখনো কিন্তু আছে, কারণ কিছু আছে মানে আমাদের ওয়ান ইলেভেনের সময় অন্য একটা প্রেক্ষাপট ছিল, সেটা আমরা দেখব মার্কিন যুক্তরাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র এক একত্রিত হয়ে একটা পরিকল্পনা করেছিল, সেটা তারা ওইভাবে ইমপ্লিমেন্ট করেছে। এইবারে কিন্তু ভিন্ন আঙ্গিক হচ্ছে বাংলাদেশে নির্বাচনকে কেন্দ্র করে। প্রথম দিকে দেখেন তাহলে আমরা যখন দেখব চব্বিশের অভ্যুত্থানের ফলে আটই অগাস্ট যখন এই সরকার শপথ গ্রহণ করলো, তারপর পর দিয়েই কিন্তু ভারত থেকে প্রশ্ন আস প্রশ্ন আসলো যে সম্পর্কটা কী ধরনের হবে বাংলাদেশের সাথে। ওখান থেকে বলা হলো আমরা একটা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক স্থাপন করব, অর্থাৎ নির্বাচনটার প্রতি গুরুত্ব দিল। আবার কি বলল, একটা ইনক্লুসিভ ইলেকশন হতে হবে। এই ইনক্লুসিভ ইলেকশনটা কিন্তু আগে ওই পনেরোটি বছর তারা চিন্তা ভাবনা করে নাই এবং অনেক কষ্ট করেছিল। এমনকি এই ধরনের একটা নির্বাচন করানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর সাহেব দিল্লিতে চলে গিয়েছিলেন ঢাকা থেকে, যে আপনারা এইভাবে একটা নির্বাচনটা করেন, আওয়ামী লীগকে বলে, তারা কিন্তু কর্ণপাত করে নাই। এবার কিন্তু তারা কেন করতেছে, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে গিয়েছিল, অর্থাৎ তারা চাচ্ছিল যে কোনোভাবে আওয়ামী লীগকে নির্বাচনে একটা ইন করাতে পারে। আমি কিন্তু নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ তার বিরোধিতা করতেছি না, কারণ একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্য এতগুলো ভোটারকেও চিন্তা ভাবনা করতে হবে। সেই আঙ্গিকে আমি পরে আপনার সাথে আলোচনা করব। ফলশ্রুতিতে আমরা দেখি আমাদের দেশেও কিন্তু থেকে বিশেষ একটা বাহিনী, যেটা একটা ইনস্টিটিউশনের প্রধান, তিনিও নির্বাচনের কথা বলছিলেন। কখন? পঁচিশ সালের ডিসেম্বর মাসে নির্বাচন হবে, কিন্তু ইউনূস সাহেব কিন্তু নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে দিয়েছেন, ব্যবধান কিন্তু বেশি না। একটু চিন্তা ভাবনা যদি আমরা করি, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি এক মাস কি দেড় মাসের ব্যবধান ওই সময় হয়েছে। তারপরে কিন্তু এখন কিন্তু ভারত, যে প্রশ্ন করলেন আপনি একটু, আমি একটু ভিন্নভাবে বিশ্লেষণ, ভারত কিন্তু এটাকে সুন্দরভাবে মেনে নেয় নাই, কারণ আওয়ামী লীগ এখানে ইন করতে পারে নাই, তাদের দৃষ্টিতে ইনক্লুসিভ ইলেকশন না। সেই ক্ষেত্রে তারা কি চিন্তা ভাবনা করে এটা আমরা বলতে পারি না। তাদের যে আপনার সাউথ ব্লক আছে সেখান থেকে একটা চিন্তা করবে, তাদের গোয়েন্দা ব্লক আছে চিন্তা ভাবনা করবে, এটার জন্য কিন্তু প্রশ্ন হচ্ছে। তবে আশা এই জন্য আমি করতেছি, তার কারণ মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে নির্বাচনটা হয়ে যাক। তার কারণ আপনাকে এক সেকেন্ড একটু বাড়াই বলি, একটা একশো এক মিনিট। তার কারণ ইউনূস সাহেবের যিনি মুখপাত্র হিসেবে মাঝে মাঝে কথা বলেন, প্রেস সেক্রেটারি, তাকে কিন্তু প্রশ্ন করা হয়েছে আপনার মতো নেই যে নির্বাচনটা কি হবে, ইনক্লুসিভ হবে ইনক্লুসিভ হবে কিনা, কোনটা কি, উনি স্পষ্টভাবে বলে দিয়েছে। কি বলছেন উনি? বলছেন এমন কোনো প্রেশার আমাদের নিকট নেই, তিনি ইনক্লুসিভ করতে হবে, মিন্স আওয়ামী লীগকে এখানে আনতে হবে কিনা। এক পয়েন্ট। সেকেন্ড, কয়েক কিছুদিন আগে খলিল সাহেব গিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে, ওখানে বসে একই ধরনের কথা বলছেন যে এই নির্বাচন সংক্রান্ত হোক, এটা স্টেট ডিপার্টমেন্ট চায়, কে নির্বাচন আসুক বা না আসুক, তার কথাটা ব্যাখ্যা করলে এটা দাঁড়ায় স্টেট ডিপার্টমেন্টের কোনো কিছু নেই।
তার মানে আপনি যা দাঁড়াচ্ছে যে নির্বাচনটা হয়ে যাবে, খুব আশঙ্কার কোনো কারণ নাই।
আমি আশঙ্কা আমি তবু করতেছি, কারণ প্রতিবেশী যেই যারা আছে এখানে তারা কিন্তু একদম দুর্বল না, তারা তো আমরা কাছে। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সাত সমুদ্র তেরো নদী পারে, যদিও তারা বিশেষ বড় একটা শক্তি, কিন্তু স্যাবোটেজ তো যে কোনোভাবে নির্বাচন করা যেতে পারে।
আচ্ছা, Thank you sir, আপনাকে স্যার আবার আসবো। Altaf Parvez, যেটা ওই একই প্রশ্ন, আপনি কি এরকম প্রশ্নের মুখোমুখি হন কিনা, আপনি কি মনে করেন নির্বাচন নিয়ে কোনো এখনো মানুষের মনে কেন এই প্রশ্ন, আর আপনার ব্যাখ্যা কি? স্যার একরকম ব্যাখ্যা করেছেন যে ভারতের মনোভাবটা এটা বোঝার চেষ্টা করেছেন, আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ। আমরা যেই মুহূর্তে এখানে আলোচনা করছি, আমার ধারণা বাংলাদেশের প্রতিটি হাট বাজারে এখন এই মুহূর্তে নির্বাচনী প্রচার চলছে। সন্ধ্যাকালে গ্রামে এই ধরনের প্রচার শুরু হয়। পুরো দেশ এখন নির্বাচনী উৎসবে আসলে ঢুকে পড়েছে। ওইরকম সময়ে এইসব এই প্রশ্নটা আছে, এটাও একটা বাস্তবতা। এই শঙ্কা বা এই প্রশ্নটা আছে এই কারণেই যে এই সরকার যখন ক্ষমতায় আসে তখন দেশ বিদেশের নানা শক্তি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করেছিল, এটা নানাভাবেই বোঝা যাচ্ছিল এবং সরকারও নির্বাচন দিতে ইতস্তত করছিল, তারা প্রলম্বিত করছিল নির্বাচন দেওয়ার বিষয়। মানুষের মনে সেই শঙ্কাটা রয়ে গেছে। দ্বিতীয় একটা কারণ হলো যে আমি বলবো যে আওয়ামী লীগ এবং তাদের সমর্থক অনেকগুলো দল নির্বাচনে নেই। মানুষের কাছে এইটাও একটা অবিশ্বাস্য ঘটনা ঠেকছে যে এত বড় একটা দল নির্বাচনী ব্যবস্থার বাইরে, নির্বাচনী প্রক্রিয়ার বাইরে। আরেকটা হলো যেটা সবচেয়ে বড় কারণ আমি বলবো যে নির্বাচনের পক্ষে হওয়ার জন্য যে ধরনের শান্তিপূর্ণ পরিবেশ প্রয়োজন সেইগুলো নিশ্চিত করার ক্ষেত্রে এই সরকারের দুর্বলতা ছিল এবং দুর্বলতা আছে। আরেকটা দেখুন, নির্বাচনের যখন রোডম্যাপ শুরু হয়ে যায় তখন সাধারণত সরকার রুটিন ওয়ার্কে চলে যায়, কিন্তু বর্তমান সরকার আমরা দেখছি প্রতিদিনই নীতিগত অনেক সিদ্ধান্ত নিচ্ছে। এইটাও একটা মানুষকে ভাবাচ্ছে, দুর্ভাবনায় ফেলছে যে আসলে কি এই সরকার নির্বাচনমুখী না এই সরকার দীর্ঘদিন থাকতে চায়। ফলে মানুষের মধ্যে যে শঙ্কাটা আছে বা যে প্রশ্নটা এখনো আছে নির্বাচনী প্রচারণার পরেও, সেটা সেটার কারণ হলো এগুলা, কিন্তু সেটা একদম অমূলক নয়। কিন্তু বাস্তবতা হলো আমার অন্তত মনে হয় যে বাংলাদেশ নির্বাচনী প্রক্রিয়ায় প্রবেশ করে ফেলেছে, এখান থেকে বাংলাদেশকে পিছনে টেনে নেওয়ার সুযোগ নাই। অনির্বাচিত সরকারের কে আর জনগণ মেনে নেবে না এখানে।
জি, অনেক ধন্যবাদ। আরেকটা প্রশ্ন Nurul Amin Bepari, সেটা হলো এবারের ভোটটা তো একটু আলাদা, কারণ একবারে দুটো নির্বাচন হচ্ছে, একটা হচ্ছে সংসদীয় ভোট আর একটা হচ্ছে গণভোট, এবং এটার সাথে আরও যোগ হয়েছে প্রবাসীদের যে ভোট, মানে পোস্টাল ব্যালট।
ব্যালট, পোস্টাল পোস্টাল
এটা গণনা করতে অনেক সময় লাগবে, এটা সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে, মানে কত সময় লাগতে পারে সেটার কোনো ধারণা স্পষ্ট পাওয়া যাচ্ছে না। তো যদি দেরি হয়, একদিন দুই দিন যদি দেরি হয়, সেক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ দেখেন কিনা?
আমার তো মনে হয় চ্যালেঞ্জ তো আসবে। আসবে কেন? যারা হারবে তারা বলবে যে কারচুপি হয়েছে, বিভিন্ন প্রশ্ন তুলবে। এটা নির্বাচনে হারার পরে প্রতিটা আমরা একানব্বই সালে নির্বাচন দেখেছি, পর ছিয়ানব্বই একটু হেরে গেল, তারপর আবার বলা হয় যে কারচুপি হালকা যে কোনোভাবে একটা কারচুপি ছোটোখাটো হয়েছে যে কোনো। তা আমার মনে প্রশ্ন আসবে, কিন্তু যদি গভর্নমেন্ট রিয়েলি ফেয়ার ইলেকশন করার ইচ্ছা পোষণ করে, নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ থাকতে চায়, তাহলে আমার মনে হয় কোনো প্রশ্ন তুলে অসুবিধা করতে পারবে না। তার কারণ এই মিডিয়াগুলো এতভাবে এখন সক্রিয় থাকে, তারাই কিন্তু ভুল ভ্রান্তি তুলে ধরবে। কারণ মিডিয়া থাকবে সবসময় নির্বাচনের ফাঁক ফোকর কোথায় কি এলোমেলো হয়েছে এটা খোঁজার জন্য তারা ভোটারকে ভোট দেয় কতটুকু তার চৌদিকে লক্ষ্য রাখবে। কারণ তারা তো একটা তাদের যে বাজার যেটা আমরা বলি সহজভাবে দর্শকদের প্রদর্শন করে দেখানো, তারপর তারা যে গণ তারা তাদের ভাষায় বলবে আমরা গণতন্ত্র রক্ষার জন্য অত্যন্ত প্রহরী হিসাবে কাজ করছি। সেই ক্ষেত্রে আমার মনে হয় বর্তমান সরকারের ইউনূস সাহেবের যেটা, বিশেষ করে ইউনূস সাহেবের ইল মোটিভ আমার মনে হয় দেখা যাবে না আমার মনে হয়। তার কারণ এভাবে কিন্তু শোনা যাচ্ছে যে নির্বাচন যদি না হতো, এই নির্বাচনটার জন্য তো আমি বেগম খালেদা জিয়াকে অত্যন্ত ধন্যবাদ জানাবো, কারণ এই নির্বাচনটা তার যে কি ভূমিকা ছিল এটা কল্পনা করা যায় না। তো এই প্রসঙ্গে হয়তোবা পরে আমি আপনাকে বলবো। এটা তার ফলশ্রুতিতে এই যে আসছে এখানে নির্বাচনটা, এটাই কিন্তু অলৌকিক ব্যাপার আমার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে। তার কারণ যে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে আন্দোলনে বিএনপি চলে গেলে, অন্যরা চলে গেলে কিন্তু এই পরিবেশটা থাকতো না। হ্যাঁ, তারপর তারেক জিয়া সাহেব লন্ডন বসে আলাপ আলোচনার মধ্যে আগ্রহ প্রকাশ করে মার্জিতভাবে সুন্দরভাবে অগ্রসর হয়েছে, এটা একটা পজিটিভ। তাহলে আমি যেটা আপনি যে প্রশ্ন করেছেন সেটা হচ্ছে এবার নির্বাচনটা কিন্তু একটু ভিন্ন আঙ্গিকে দেখা দিবে। কারণ আগে নির্বাচনে আমরা দেশের মানুষ জানতাম আওয়ামী লীগ বিএনপি প্রতিপক্ষ, এবার কিন্তু বিএনপি নির্বাচন করতেছে, তাদেরই এক সময় বন্ধু ছিল, অর্থাৎ আন্দোলনে বন্ধু ছিল, নির্বাচনে বন্ধু ছিল, তাদের সাথে নির্বাচন করতেছে। এবং আমরা প্রাথমিক দিকে মনে করছি তারা একটু দুর্বল প্রতিপক্ষ, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের ছাত্র সংগঠন যখন জিতে গেছে, এটাকে কেন্দ্র করে অনেকে প্রশ্ন তুলছিলাম তারা কি ন্যাশনাল লেভেলে কি খেলাটা খেলতে। আমি খেলাই বলবো, এটা একটা গেম, খেলাই খেলাই বলবো। আমাদের আমরা ছাত্রদের গেম থিওরি পড়াই কীভাবে এটাই হয়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় একটু বিশেষ বিশ্লেষণ আসবে নতুনভাবে যে কি হতে পারে এবং তাদের স্ট্র্যাটেজিগুলি সম্পর্কে বিএনপি কোন ধারণা কোনটা নিতে পারে, একটু সহজভাবে আপনাকে ইঙ্গিত দিয়ে দিচ্ছি। যেমন শোনা শোনা যাচ্ছে তারেক রহমান সাহেবের আসনটি চ্যালেঞ্জ করতেছে জামাতের প্রতিনিধি, সরি প্রার্থী, যে এখানে আমরা জিতব। এবং এই প্রেক্ষাপটে আমাদেরও কানে আসতেছিল, কারণ নির্বাচন নিয়ে তো আমরা কাজ করি, আমাদের কানে আসতেছিল যখন ঢাকা শহরে প্রথম আমি শুনেছি চারটি আসনে তারা লক্ষাধিক, কোনোটা লক্ষ কোনোটা লক্ষাধিক ভোটার এনেছেন গ্রাম বাংলা থেকে, যে যেখানে তারা হারবে ওই ভোটারগুলি এখানে আনছে। এখন শুনতেছি গতকাল আমাকে একজন গ্যারান্টি দিয়ে বলো, তাদের এই সমর্থক গ্যারান্টি দিয়ে বললো যে বিশটা আসনে আমরা বিশ লক্ষ ভোট।